সোশ্যাল নেটওয়ার্কের কথা যেহেতু হচ্ছে, রিসেন্ট টাইমসে তুমি দু সপ্তাহের জন্য কিংবা আরেকটু বেশি হয়তো তুমি একটু গ্যাপ নিয়েছো সোশ্যাল নেটওয়ার্ক থেকে, এবং তার পিছনে আমার যেটা মনে হয় তুমি একটা ছবি আপ করেছিলে এবং সেটা আন্টির সাথে আ হজ করতে।
হুম। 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 আম্মুর, আম্মুর। আমার সাথে না, সে জাস্ট আম্মুর।
আচ্ছা, আচ্ছা। তো সেটির নিচে আমি দেখেছি কমেন্ট বক্স বক্সে অনেক ধরনের মন্তব্য। তুমি কি সে কারণে এফেক্টেড ছিলে?
ইয়া। আমার কাছে মনে হয় যে ফেসবুকে কিছু জিনিস দিলে কখনো সুন্দর জিনিস সুন্দর থাকে না। লাইক আ I always হা মানে try to hide my families because আমার কাছে মনে হয় জিনিসটা সুন্দর থাকে না। একটা খারাপ কমেন্টস চলে আসে। আমি তো আগে আমার ফ্রেন্ডের ছবিও আপলোড করতাম না। আমার কাছে মনে হতো নজর লেগে যাবে। সো ও জায়গা থেকে আমি একটা আম্মুর ছবি আপলোড করার পরে আমার খুব খারাপ লেগেছিল যে মানুষজন যেরকম নেগেটিভ কমেন্টস করছে, because আমাকে যা ইচ্ছা বলো, বাট not my parents. মানে I am sensitive there.
exactly.
So and বাবা-মার ব্যাপারে কেউ যদি ছবিটা আপলোড করে এটা বলা উচিত না।
Of course যেকোনো সন্তানই হবে।
রিসেন্ট টাইমে আমার আরেকটা ঘটনা দেখে খুবই খারাপ লেগেছে। যেমন অপূর্ব ভাইয়া দেশ থেকে এসে তার ছেলেকে জড়িয়ে ধরেছে।
রাইট।
এটাকে কি, কি বলা হচ্ছে? আমার কথা হচ্ছে why we are doing this? Why we love to talk about negative things? আমরা তো কখনো একটা মানুষের ভালো কিছু মুখ থেকে আমাদের বেরই হয় না বা বলতে চাই না বা বলতে আমি জানি না কি প্রবলেম হয়। জাস্ট খারাপটা নিয়েই বলে যাচ্ছি। So why so much negative? I I don't know. I really hope একদিন I hope একদিন সবাই একটু পজিটিভ হবে।
I hope একদিন সেই সিচুয়েশনটা চেঞ্জ হবে। আ সবাই চেঞ্জ হবে কিনা জানি না, সেটা হয়তো কখনোই হয় না।
হুম। না, সবাই চেঞ্জ হবে না। আগে আমাদেরকে চেঞ্জ হতে হবে, দেন আমাদের চেঞ্জেসটা মানুষকে বারবার বলতে হবে। যেমন আমি আমার আশেপাশে অলওয়েজ ট্রাই করি লাইক সবাইকে একটু পজিটিভ ওয়েতে থিঙ্ক করানোর, because আমি একা পজিটিভ হয়ে তো হবে না।
হুম, হুম, হুম।
আমার আশেপাশে সবাই যখন পজিটিভ হবে then we can grow a community, যেটা আমাদের দেশে খুবই আমার কাছে মনে হয় we don't understand the community. So I think আমাদের কমিউনিটিটা বড় করা উচিত।